ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহার প্রাচীন সভ্যতার অন্যান্য নিদর্শন। নওগাঁ জেলার বদলগাছী উপজেলায় অবস্থিত পাহাড়পুর বৌদ্ধ বিহার বাংলাদেশের একটি অনন্য ঐতিহাসিক স্থাপনা। প্রাচীন বাংলার পাল সাম্রাজ্যের রাজধানীর সময় খ্রিস্টীয় অষ্টম শতকে ধর্মপাল এই বিহার নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। এটি ছিল তৎকালীন ভারতের উপমহাদেশের সর্ববৃহৎ বৌদ্ধ ধর্মীয় শিক্ষাকেন্দ্র। পাহাড়পুর বৌদ্ধ বিহারকে সোমপুর মহাবিহার নামেও ডাকা হয়। প্রায় ১১০০ ফুট দীর্ঘ চারকোনা এই বিহার কমপ্লেক্সে রয়েছে ১৭৭টি কক্ষ। এখানে তৎকালীন সময়ে ভিক্ষুরা বসবাস ও সাধনা করতেন। মূল মন্দিরের কেন্দ্রে বিশাল স্তূপ স্থাপন করা হয়েছে, যা আজও দর্শনার্থীদের বিস্মিত করে। ১৯৮৫ সালে ইউনেস্কো পাহাড়পুর বৌদ্ধ বিহারকে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করেন। এরপর থেকেই এটি দেশি বিদেশি পর্যটকের কাছে অন্যতম আকর্ষণীয় ভ্রমণস্থল হয়ে উঠেছে। শীত মৌসুমে বিশেষ করে প্রতিদিন হাজারো দর্শনার্থী এখানে ভিড় জমান। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে বর্তমান পাহাড়পুর বৌদ্ধবিহার সংরক্ষিত হয়েছে। প্রত্নতত্ত্ব জাদুঘরে পাওয়া যায় তৎকালীন সময়ে অসংখ্য নিদর্শন, যা বাংলার প্রাচীন ইতিহাস ও সভ্যতার গৌরবগাথা তুলে ধরে। দেশের ভ্রমণপ্রেমীরা মনে করেন, পাহাড়পুর বৌদ্ধবিহার শুধু একটি পর্যটক কেন্দ্র নয়, বরং ইতিহাস ঐতিহ্যের এক অমূল্য ভাণ্ডার। প্রাচীন সভ্যতা জানতে ও ঐতিহ্য অনুভব করতে এটি অনন্য স্থান।